গোপণ সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশ মধুপুর এলাকা থেকে ছবি সিংহ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে পাওয়া যায় 10টি 7 mm পিস্তল এবং 50 রাউন্ড গুলি। আজ জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান। আপাতত পুলিশি হেফাজতে নেয়ার প্রস্তুতি শুরু করেছেন। পুলিশি হেফাজত নেওয়ার পরই পরবর্তী জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করা হবে। পুলিশের প্রাথমিক অনুমান, এই ছবি সিংহকে জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কিছু নাম পাওয়ার সম্ভাবনাও রয়েছে। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
Camera ব্যবহার করো, জুম হচ্ছে না।
ভালো মোবাইল কি না?
ভালো মোবাইল জন্য ভালো ক্যামেরা হয়। একই সঙ্গে দুটো প্রোগ্রাম হয়ে গেছে না, ডিএম সাহেবের প্রোগ্রাম চলছে মাঠে, ওনাদের ওই বিবেক চেতনা রয়েছে, স্বামীজি টামিজি এসছেন।
ও, কিসের প্রোগ্রাম? তো টাইম হয়ে গেছে কি ওটা?
হ্যাঁ, শুরু হয়ে গেছে ওটা। না, ঢুকে দিও না।
বলে দেবো।
আস্তে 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 আস্তে।
অনেকটা ওজন তো।
তুমি কি এটা নেবে?
এটা নিলে তো আবার ধরবে, আমাকে অ্যারেস্ট করে দেবে।
সুতি থানা কালকে একটা ইনফরমেশন পেয়ে একটা লোককে অ্যারেস্ট করেছে। তার নাম হচ্ছে ছবি সিংহ, যার বাড়ি হচ্ছে জিয়াতকুণ্ড, শামশেরগঞ্জ থানা। ওর কাছ থেকে 10টা 7 mm পিস্টল, 50টা 7.65 round ammunition seize করা হয়েছে। আর ওর কাছ থেকে যা ইনফরমেশন পাওয়া যাচ্ছে কি ও একটা সুতির একটা লোককে ওটা হ্যান্ড ওভার করার কথা ছিল। আর ও বেসিক্যালি একটা ক্যারিয়ার। ও যার কাছ থেকে নিয়েছিল তার আমরা নাম পেয়েছি। ও এমনি ব্যবসায়ী আছে আর একটা ডেকোরেটরের কাজ করে, তার জন্য অলরেডি রেড করা হয়েছে, ওকে পাওয়া যায়নি। আর একে আমরা রিমান্ড নিচ্ছি আজকে, আর ফার্দার আমাদের ইনভেস্টিগেশন চলবে।
কোথা থেকে নিয়ে এসেছিল বস?
শামশেরগঞ্জ থানার একটা লোক কাছ থেকে নিয়ে এসছে, যার নাম আমরা পেয়েছি, ও রেডও করা হয়েছে। ও একটা ডেকোরেটর ব্যবসায়ী, তো ও কোথায় থেকে পেয়েছে সেটা ওকে অ্যারেস্ট করলে তারপরে আমরা জানতে পারবো।
কদিনের রিমান্ডে নিচ্ছেন স্যার?
7 ডেজ আমরা রিমান্ড চেয়েছি।
এত অস্ত্র কি বিক্রি করার জন্য ধরেছিল?
ও একটা লোককে হ্যান্ড ওভার করার কথা ছিল, এখন ও ফার্দার কাকে দিত সেটা ওদেরকে ধরলে তারপরে ফার্দার আমরা জানতে পারবো।
আর ছবি সিং বলছেন, যার ব্যাকগ্রাউন্ড কিছু রয়েছে, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড?
ছবির সঙ্গের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, ও জাস্ট একটা ক্যারিয়ার হিসাবে ওকে ইউজ করা হয়েছে। Is 52 year old, বাবার নাম কৃষ্ণমোহন সিংহ, ভিলেজ জিয়াতকুণ্ডু, নিমতিতা পিও।
ঠিক, thank you.
ঠিক আছে, ওই হ্যাঁ, ওই নওদা কেসটাতে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা বলে দিচ্ছি।
একে কোথা থেকে?